দর্শক, এই যে এত আনন্দ, এই যে এত আলো, এই যে এত উচ্ছ্বাস, সবকিছুই কিন্তু একটি নামকে ঘিরে, একটি আবেগকে ঘিরে, মেরিল প্রথম আলো পুরস্কার। আজকের এই সুন্দর বিকালে আমরা মিলিত হয়েছি আপনাদের প্রিয় তারকার কাজকে উদযাপন করতে, যারা তাদের শ্রম, মেধা আর প্রতিভার স্বাক্ষর রেখেছে রেখেছে আপনাদের কোটি মনে হৃদয়ের ছাপ, তাদের কাজের স্বাক্ষর রেখে গিয়েছে। তারা আসবে, আস্তে আস্তে হাজির হবে রেড কার্পেটে। আমরা তাদের দেখব কোন সাজে, কোন রঙে ঢঙে তারা এসেছেন। তবে তার আগে জেনে নেব তাদের কাজ সম্পর্কে, তাদের কাজের স্বীকৃতি হিসেবে জেনে নেব মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার চব্বিশে তাদের নমিনেশনগুলো। মেরিল প্রথম আলো পুরস্কারে আপনারা জানেন যে প্রতি বছর দুইটি ক্যাটাগরিতে পুরস্কার পেয়ে থাকেন আমাদের অভিনয় শিল্পী ও কলাকুশলীরা। তারকারা এরই মধ্যে চলে আসছেন। এই ফাঁকে আপনাদের মনে করিয়ে দিতে চাই, এবারের মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার চব্বিশে মনোনয়ন পেলেন কারা কারা। সমালোচক পুরস্কারে সেরা চলচ্চিত্র বিভাগে মনোনয়নে আছে তিনটি চলচ্চিত্র: আকরাম খানের নকশি কাঁথার জমিন, আদনান আল রাজীবের প্রিয় মালতী, গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা। কোন চলচ্চিত্রটি জিতিয়ে দিতে পারে এবারের সেরা পুরস্কার বলে আপনি মনে করছেন, জানিয়ে দিতে পারেন কমেন্টে। এছাড়াও পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে এবছর মেরিল প্রথম আলো পুরস্কারে সেরা অভিনেতার নমিনেশনে আছেন প্রীতম হাসান। কাছের মানুষ দূরে থুয়ার জন্য প্রীতম হাসান আছেন এবারের নমিনেশনে। এরপর আছেন মায়া সিনেমার জন্য মামুনুল হাসান, নয়া মানুষ সিনেমার জন্য রওনক হাসান। এই ক্যাটাগরিতেই সেরা অভিনেত্রী ক্যাটাগরিতে আছেন তাসনিয়া ফারিন, কাছের মানুষ দূরে থুয়ার জন্য, মেহজাবিন চৌধুরী প্রিয় মালতীর জন্য, সারিকা সাবরিন মায়া সিনেমাটির জন্য। সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্রে ক্যাটাগরিতে সেরা অভিনেত্রী ক্যাটাগরিতে আছেন পরস্পরের জন্য তাসনিয়া ফারিন, তিথি ডোরের জন্য মেহজাবিন চৌধুরী, রোদ বৃষ্টির গল্পের জন্য সাদিয়া আয়মান। মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার চব্বিশ তারকা জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতা ক্যাটাগরিতে আছে তাসনিয়া ফারিন, কাছের মানুষ দূরে থুয়ার জন্য, পূজা চেরি আছেন লিপস্টিক সিনেমার জন্য, মেহজাবিন চৌধুরী আছেন প্রিয় মালতী, শবনম বুবলি আছেন দেয়ালের দেশ চলচ্চিত্রের জন্য। সেরা চলচ্চিত্র অভিনেতা হিসেবে আছেন মায়া সিনেমার জন্য ইমন, কাছের মানুষ দূরে থুয়ার জন্য প্রীতম হাসান, তুফান সিনেমার জন্য শাকিব খান, দেয়ালের দেশ সিনেমার জন্য শরীফুল রাজ। সেরা গায়িকা ক্যাটাগরিতে আছে অবন্তী সিথি, তাসনিয়া ফারিন, দিলশাদ নাহার কণা, সোমনুর মনি কোনাল। সেরা গায়কে আছেন ইমরান মাহমুদুল, তাহসান খান, প্রীতম হাসান, মাহতিম সাকিব। খুব শীঘ্রই শুরু হয়ে যাবে আমাদের মূল অনুষ্ঠান, আমাদের সঙ্গে থাকুন। আমি চলে আসছি আরো এক ঝাঁক তারকা নিয়ে।